নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো তোমরা নিজেদের জন্য 1 ঘন্টা সময় দাও, তোমরা অমূল্য সম্পদ পাবে। অর্থাৎ অমূল্য সম্পদ আমাদের স্বাস্থ্য, স্বাস্থ্য আমাদের মূল সম্পদ। আমি আবার এসেছি তোমাদের জন্য বেশ কয়েকটি যোগা নিয়ে বা এক্সারসাইজ নিয়ে, যেগুলো তোমরা করলে তোমাদের এই স্বাস্থ্য ভালো রাখতে পারবে। যার স্বাস্থ্য ভালো তার সব ভালো। অর্থাৎ স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমরা অনেক উপায়, অনেক কিছু করে থাকি। আমি এক্সারসাইজে যাওয়ার আগে তোমাদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমি বলি, যেগুলো তোমাদের সকলেরই জানা দরকার। আমাদের আজকাল প্রায় 90% মানুষ বিভিন্ন শারীরিক অবস্থায় ভোগে। সব থেকে আমাদের রোগের মূল উৎস, রোগের বাসা বাঁধে পেট থেকে। আমার যার পেট ভালো তার সব ভালো। একটা কথাই বলে না, যার পেট ভালো তার সব ভালো। আমি আমার যদি পেটকে ঠিক রাখতে পারি, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার সুস্থ থাকবে, ভালো থাকবে। অর্থাৎ আমাদের এই পেটের মধ্যে সমস্ত যন্ত্রাংশ, যন্ত্রপাতি আছে। আমাদের পেটকে ভালো রাখার জন্য অবশ্যই আমাদেরকে নিজেদের ভালোর জন্য 1 ঘন্টা সময় প্রতিদিন আমাদেরকে বের করতে হবে। তো চলো, কি সেই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা, যে গুরুত্বপূর্ণ কথাগুলো তোমরা যদি মেনে চলতে পারো, তোমাদেরকে জীবনে না কোনো মেডিসিন খেতে হবে, না কোনো বড় ডাক্তারের কাছে যেতে হবে। নিজের ডাক্তার আমরা নিজেরাই। আমাদের এই শরীরকে যদি আমরা রোগের বাসা বেঁধে রাখি, তাহলে আমাদের শরীর ভালো তো থাকবেই না, সেই সাথে সাথে আমাদের কাজের এনার্জি থাকবে না, মন মেজাজ ভালো থাকবে না, হাইপারটেনশন, মানসিক ডিপ্রেশন সমস্ত রকম ভুগব। তাই শরীরকে কীভাবে সুস্থ রাখবে বেশ কয়েকটি টিপস আমি তোমাদেরকে বলি। আমাদের বয়স বাড়ার সাথে সাথে প্রায় 40 বছর হওয়ার পর থেকে আমাদের শরীরের প্রত্যেকটা পার্টস কমজোর হয়, অর্থাৎ একটু একটু করে কমজোর হতে শুরু করে। ঠিক সেই সময় থেকে আমাদেরকে বেশ কিছুগুলো জিনিস আমাদেরকে ধ্যান দিতে হবে। খাবারের দিক দিকে আমাদের খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ আমরাকে তেলে জাতীয় খাবার, ভাজাভুজি খাবার, দোকানের খাবার এড়িয়ে যেতে হবে। যতটা পারা যায় আমাদের বাড়ির খাবার খেতে হবে, যতটা পারা যায় শাকাহারি ফলমূল, আঁশ জাতীয়, ফাইবার জাতীয় খাবার আমাদেরকে খেতে হবে। মাছ মাংস কম পরিমাণ খেতে হবে। আর মাছ মাংস যারা বেশি পরিশ্রম করে তাদের জন্যই বেশি মাছ মাংস। মাছ মাংস যারা পরিশ্রম, বাড়িতে বসে কিছু কাজ করে, অফিসে বসে কাজ করে, মাছ মাংসটা কম খাওয়াই ভালো, কারণ যারা বেশি পরিশ্রম করে তাদের জন্য মাছ মাংস ঠিক আছে। বেশ কয়েকটা উপায় হলো যে আমাদের শরীর চর্চা করতে হবে প্রতিদিন, নিয়মিত ঘুমোতে হবে, পরিমাণ মতো জল খেতে হবে, অর্থাৎ রাত্রি 10টার মধ্যে ঘুমোতে হবে, ভোর 4টা থেকে 5টার মধ্যে উঠতে হবে। এই অভ্যাসগুলো তোমরা যদি মেনে চলো, তোমরা যদি 10টার মধ্যে ঘুমাও, 8টার মধ্যে খাবে, খাওয়ার 1 ঘন্টা পরে ঘুমাবে। মনে রাখবে, খাওয়ার 1 ঘন্টা বা আধ ঘন্টা বা আধ ঘন্টা পরে জল খাবে এবং খাওয়ার যে কোনো সময় 1 ঘন্টা পরে তোমরা বিছানায় যাবে, অর্থাৎ ঘুমাবে। পেট বড় হয় যাদের, পেট বড় হয় কাদের? যাদের হজমের সমস্যা থাকে তাদের পেট বড় হয়। বুক জ্বালা, গলা ঢেকুর, টক ঢেকুর, উদ্গার, অনেক রকম সমস্যা, খাওয়ার পর একটু কিছু খেলে অস্বস্তি বোধ হয়, এইসব সমস্যাগুলো থেকে তোমাদেরকে চিরতরে মুক্তি দেবে। প্রতিদিন ভোর 4টা থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে সকালবেলা যেটুকু পরিমাণ পাবে জল খাবে, যদি পারো তো হালকা উষ্ণ গরম জল তোমরা খাবে। তারপর তোমরা অবশ্যই জগিং করো, শারীরিক চর্চা করো এবং মর্নিং ওয়াক করো। ভোরের বেলা উঠে ভোরের যে প্রাকৃতিক হাওয়া বাতাস শরীরের মধ্যে তোমরা নিয়ে নাও। এরপর সারাদিনে তোমাদের নিজেদের কাজের মধ্যে ব্যস্ত থাকো। 1 ঘন্টা সকাল বিকাল মিলে যদি 1 ঘন্টা করে সময় দিতে পারো, তোমাদের শরীর সুস্থ থাকবে। সেই সাথে সাথে তোমাদের খাবারের পরিবর্তন কিছু করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। 6 থেকে 7 ঘন্টা মানুষের ঘুমের দরকার এবং দিনের বেলা ঘুমকে এড়িয়ে যাওয়া ভালো, দিনের বেলা না ঘুমানোই ভালো। যারা কায়েম পরিশ্রম করে তারা 1 ঘন্টা যদি ঘুমোয় তাহলে ঠিক আছে, শরীরকে রেস্ট দিতে হয়। সেই সাথে সাথে ফাস্টফুড জাতীয় খাবার, জাঙ্ক ফুড জাতীয় খাবার তোমাদেরকে এড়িয়ে চলতে হবে। এই বিশেষ কয়েকটি নিয়ম নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য আমি এই কয়েকটি নিয়ম বললাম। তোমাদেরকে জীবনে কোনো মেডিসিন খেতে হবে না, না কোনো বড় ডাক্তারের কাছে যেতে হবে না। আমাদের নিজেদের ডাক্তার আমরা নিজেরাই, আর আমাদের এই পেটকে রোগের বাসা আমরা নিজেরাই করে নিই। অর্থাৎ পেটের থেকে আমাদের সমস্ত রকম রোগের বাসা বাঁধে। আমার যখন কিছু শরীর রোগ হবে তখন মনে রাখবে বিভিন্ন বড় ডাক্তারের কাছে যাবো, যতদিন তুমি ওষুধ খাবে ততদিন তোমার শরীর ভালো থাকবে, তারপর ওষুধ তুমি ছেড়ে দেবে, আবার সেই অবস্থায় চলে আসবে। যোগাভ্যাস এমন একটা অভ্যাস বা এক্সারসাইজ এমন একটা যে এখানে মেডিসিন পর্যন্ত এর কাছে হার মানায়। কারণ যোগাভ্যাস এক্সারসাইজ করলে তোমার শরীরের মধ্যে যে রোগ বাসা বাঁধে তার মূল থেকে সমস্তভাবে তুলে ফেলে, একেবারে তোমার রোগকে নির্মূল করে তোলে। তাই নিজেদের জন্য, নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য, এই স্বাস্থ্যের সম্পদকে সুস্থ রাখার জন্য প্রতিদিন তোমরা 1 ঘন্টা সময় দাও। দেখো তোমরা জীবনে তোমাদের অমূল্য সম্পদ পাবে। স্বাস্থ্যই বড় সম্পদ। তো চলো বন্ধুরা, আমি তোমাদের জন্য প্রতিদিন বিভিন্ন এক্সারসাইজ যোগা নিয়ে আসি, যাতে করে সবাই যোগা এক্সারসাইজ করে দেখে শিখে সুস্থ থাকতে পারে। তো আমাদের একটা ছোট্ট অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে, যখনই কোনো ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশন তোমার কাছে যাবে। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না, শেয়ার করবে। একটা শেয়ার তোমার বন্ধু আত্মীয়দেরকে অনেক সাহায্য করবে। আর সেই সাথে সাথে আমি যে আসন যোগা প্রাণায়ামগুলো দেখাই সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে। যোগা শুধু করলে হবে না, যোগা করার জন্য সঠিক নিয়ম চাই, সঠিক পদ্ধতি চাই। শ্বাস প্রশ্বাসের অনেক ভূমিকা পালন করে যোগা করার সময় সমস্ত কিছু আমার বিস্তারিত ডিটেলস তোমাকে A to Z তোমাদেরকে আমি শেখাই। তো তাই আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবে না। চলো আমি এবারে সেই এক্সারসাইজতে যাই, যে এক্সারসাইজগুলো আমি তোমাদেরকে বলবো। আবার একটা কথা বলে রাখি, এক্সারসাইজ করার সব থেকে উপযুক্ত স্থান হলো তোমরা খোলামেলা জায়গা করবে, যদি পারো তো মাঠের মধ্যে করবে, মাদুর পেতে করবে, শতরঞ্জি পেতে করবে, বদ্ধ ঘরে নরম বিছানার উপরে কিছু যোগা আছে যেগুলো করা যায়, কিন্তু বেশিরভাগ যোগা তোমরা যদি মাঠে খোলামেলা জায়গায় করতে পারো। যোগা করার সবচেয়ে উপযুক্ত সময় হলো সকালবেলা এবং বিকেলবেলা। তো চলো, অনেক কথা হলো। অবশ্যই এই সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের কিছু শরীর সম্বন্ধে কোন যোগা করলে কি উপকার পাওয়া যায় এই সম্বন্ধে কিছু জানার থাকলে কমেন্ট করো, অবশ্যই কমেন্টে তোমাদের উত্তর দেবো। চলো সর্বপ্রথম আমি তোমাদেরকে যে এক্সারসাইজ দিয়ে শুরু করব। সর্বপ্রথম যে এক্সারসাইজ দিয়ে শুরু করব, প্রথমে আমি শুয়ে গেলাম, পা আমার একবারে স্ট্রেট থাকবে, এইভাবে আমি পা তুললাম, আমার পুরো পা সোটে থাকবে, বৃদ্ধা আঙুল একে অপরের সাথে পায়ে পরস্পর সমান্তরাল থাকবে। আমি এইভাবে লক করে নিলাম আমার হাত, এইভাবে লক করে আমি হাঁটু ধরলাম, হাঁটু ধরে এখানে এবারে মনে রাখবে আমি এই আমার হাঁটু নাকের ডগায় আমি ঠেকাবো। আমি যখনই নাকের ডগায় ঠেকাবো আমার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, যখনই নাকের ডগায় ঠেকাবো তখন আমি শ্বাস বাইরে ছেড়ে দেবো, বের করে দেবো। এই অবস্থায় তোমরা 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড থাকতে পারো। আবার তোমরা পা মেলে আবার এই অবস্থায় আসবে, আবার তোমরা শ্বাস ছেড়ে এইভাবে প্রচণ্ড চাপ দিয়ে হাঁটুকে টেনে বুকের কাছে নিয়ে এসে নাকের ডগার মধ্যে আমি ঠেকাবো। আমি কথা
তোমাদের শেখার জন্য, কিন্তু এক্সারসাইজগুলো করার সময় কথা বলবো না, শ্বাস বাইরে আমার ছাড়া থাকবে।
এইভাবে 10, 15, 20 সেকেন্ড যতক্ষণ ইচ্ছা তোমরা থাকবে। প্রথম এক্সারসাইজ। এবারে দ্বিতীয় এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ হলো, এই যে প্রথম এক্সারসাইজ দেখালাম, এটা করার ফলে পেটে বুকে প্রচণ্ডভাবে চাপ পড়ে, যার ফলে আমাদের প্যানক্রিয়াস, লিভার, অগ্নাশয় সমস্ত কিছুর উপরে চাপ পড়ার ফলে রক্ত সঞ্চালন আমাদের দ্রুত হয়। শরীরে যখন রক্ত সঞ্চালন দ্রুত হবে তখন হজম শক্তি, হজম প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ আমাদের বিভিন্ন সিস্টেম যেগুলো আমাদের দুর্বল থাকে সেই দুর্বল পার্টসগুলোকে আমাদেরকে সবল করবে। এতে করে আমাদের হার্ট, লিভার, কিডনি সমস্ত ভালো থাকবে। এবারে দ্বিতীয় আসন। দ্বিতীয় আসন নৌকা আসন। পা উঠবে, হাত উঠবে, এইভাবে আমি আছি, দেখো ঠিক নৌকার মতো, বেশি দূর নয়, আমার যে অবস্থায় পা উঠে আছে সেই অবস্থা। শ্বাস বাইরে আমি ছেড়ে দেবো। আমি কথা বলছি তোমাদের শেখার জন্য। আমি যখনই তুলবো শ্বাস বাইরে ছেড়ে দেবো, একটা কম্পন সৃষ্টি হবে। এই যে আমার নাভিমূল, এখানে ভাইব্রেশন হবে, যার ফলে আমাদের পুরো পেটের সিস্টেমটাকে দুর্বল পার্টসগুলোকে সবল করবে। পা ভাঁজ হবে না। এই অবস্থায় 10 সেকেন্ড 15 সেকেন্ড থাকবো, আবার নিচে আসবো, আবার উঠবো, আবার 10-15 সেকেন্ড করবো। এক একটা অভ্যাস 4বার 5বার করে তোমরা করবে। 1 মিনিট থেকে 1.5 মিনিট পর্যন্ত, 2 মিনিট পর্যন্ত। খুব সুন্দরভাবে রিল্যাক্স ভাবে, একেবারে আমার হাত পা সটান টান থাকবে। আমি যখন পা তুলব, আমার যে অবস্থায় পা তুলব আমার মাথার দিক ঠিক ততটাই উঠবে। শ্বাস প্রশ্বাসের দিক আমি যখন উঠব তখন আমি শ্বাস ছেড়ে দেব, পেটের মধ্যে আমার ভাইব্রেশন। এবারে তৃতীয় এক্সারসাইজ। তৃতীয় এক্সারসাইজ, পা ভাঁজ করলাম, একটা গোড়ালি গোড়ালির পাশে ঠেকালাম, বৃদ্ধা আঙ্গুল সমান্তরালভাবে রাখবো। এবার আমি পায়ের এড়ি ধরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, ব্যাস। এবার আমি শ্বাস ছেড়ে দেবো। আমি যতক্ষণ শ্বাস আমি উপরে যতটা পারবো উপরে খিঁচবো, এবার শ্বাস বের করে দেবো। শ্বাস বের করে যতটা পারবো আমি পেট ভিতরের দিকে টেনে নেবো। এরপর যদি সম্ভব হয় পারো শ্বাস ছাড়া নেওয়া, শ্বাস ছাড়া নেওয়া এবং পেট খিচে রাখবো। এই অবস্থায় তোমরা যতক্ষণ পারো থাকবে। এই অবস্থায় যতটা পারবে তুলবে উপরে, যতটা পারবে। এটাও 4-5 সেকেন্ড, 4-5 বার, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, যার যতটা সামর্থ্য ক্ষমতা অনুযায়ী। প্রথম প্রথম হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, হবে, কিন্তু আমি যখন উঠব স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে। আমি যখন পেট, এই দেখো আমার বুক পেট উপরে তোলার চেষ্টা করবো যতটা পারবো। আমি পায়ের গোড়ালি আমি ধরবো হাত দিয়ে, এইভাবে হাঁটুর মধ্যে হাঁটু ঠেকে দেখবে, শ্বাস বের করে দিচ্ছি। আবার শ্বাস ছেড়ে নিয়ে নিলাম, আবার বের করে দেবো। ব্যাস, এক একটা অভ্যাস 10 সেকেন্ড 15 সেকেন্ড করো, 3 বার 4 বার করে করো। পরের এক্সারসাইজ রিল্যাক্স হবে একটু, আমি শবাসনে বা একটু দূরত্ব করে শবাসনে আমি শুয়ে গেলাম। এবারে পরের এক্সারসাইজ। পরের এক্সারসাইজ হলো আমি ডান পা দিয়ে শুরু করি। আমার একটা পা থাকবে, পুরো মেরুদণ্ড আমার স্ট্রেট থাকবে। আমি একটা পা তুললাম, হাত এইভাবে আমি লক করলাম। আমি হাতকে এই এখানে ধরবো, এই বৃদ্ধাঙ্গুল বাদ দিয়ে ধরবো, বৃদ্ধাঙ্গুলটা হাতে। আমার এই হাতের যে কোনোই, হাতের কোনোই এই পাশে থাকবে, এই পাশে না, এই পাশে। আমি এইভাবে নাকে ঠেকাবো, শ্বাস ছেড়ে দিচ্ছি। 10 সেকেন্ড 15 সেকেন্ড, যতক্ষণ ইচ্ছা নিজের ইচ্ছা অনুযায়ী থাকবো। দেখো আমি হাতকে লক করলাম, এই বৃদ্ধাঙ্গুল বাদ দিয়ে আমি পুরো টান করে এই যে ব্যাস। আমি তোমাদের শেখার জন্য কথা বলছি, এক্সারসাইজগুলো করার সময় কথা বলবে না। এবারে বাম পা দিয়ে একই অবস্থা, লক করলাম হাত, বৃদ্ধাঙ্গুল বাদ দিয়ে আমার হাত এই পাশে যাবে, এই পাশে, এই পাশে না, মনে রাখবে এই পাশে। এই পা আমার সোটান থাকবে, কোনো ভাঁজ হবে না, কোনো শ্বাস বাইরে বের করে দিলাম।
ব্যাস, এইভাবে দুটো পা মিলে, এই পা মিলে 5 বার, এই পা মিলে 5 বার, 7 বার, 10 বার, ইচ্ছা অনুযায়ী করতে পারো, কোনো অসুবিধা নেই। যত বেশি করবে তত উপকার পাবে। এবারে আমি দুটো পা, দেখো দুটো পা একসাথে, দুটো পাকে আমি শটে দিলাম, ঠিক আছে। আবার আমি লক করলাম এইভাবে বৃদ্ধাঙ্গুল বাদ দিয়ে, এই যে বৃদ্ধাঙ্গুল বাদ দিয়ে, দেখো আমার হাতের কনুইগুলো আমার কোথায় আছে, পুরো টান করে আমি শ্বাস বাইরে ছেড়ে নাকে ঠেকাবো, ব্যাস। এইভাবে যত আমি টান করব আমার পেটের মধ্যে চাপ পড়বে, আমার কিডনির মধ্যে, আমার হার্টের মধ্যে চাপ পড়বে, প্রত্যেকটা পেটের পার্টসের মধ্যে চাপ পড়বে, যাতে করে দুর্বল পার্টসগুলো সবল হবে, রক্ত চলাচল বৃদ্ধি বেশি হবে। এই দেখো, শ্বাস কিন্তু আমার বাইরে ছেড়ে দিয়ে করবো, বাইরে যতক্ষণ পারবো 10 সেকেন্ড 15 সেকেন্ড শ্বাসকে আমি ধরে রাখবো, আর হাতের কোনোই আমার এইদিকেই থাকবে। ব্যাস, এইভাবে আমি যে কয়েকটি এক্সারসাইজ তোমাদেরকে দেখালাম, হয়তো প্রথম প্রথম তোমাদের করতে অসুবিধা হবে, কিন্তু এগুলো খুবই একটি দুর্দান্ত এবং কার্যকরী এক্সারসাইজ, বিশেষ করে পেটের সমস্যার জন্য। তো যারা পেটের সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছ, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছো, ওষুধ খাওয়ার অভ্যাস যারা করবে, পেটের সমস্যা তুমি যেখানেই যাও, যত বড় ডক্টরের কাছে যাও, প্রত্যেকটা ডক্টর বলবে যে তুমি এক্সারসাইজ করো। এক্সারসাইজ ছাড়া শরীর সুস্থ থাকবে না, শরীর ভালো থাকবে না। আমাদের প্রত্যেকের উচিত সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করা, সকালবেলা ঘুম থেকে উঠে শারীরিক চর্চা করা এবং নিজের খাদ্যাভ্যাসকে পরিণত করা। খাদ্যাভ্যাসকে চেঞ্জ করতে হবে, বেশি শাকাহারি খাবার খেতে হবে, নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, শরীরের রেস্ট নিয়ে ঘুমোতে হবে। সেই সাথে সাথে আমাদের দিনচর্যা প্রতিদিন পালন করতে হবে। বন্ধুরা, যদি এই এক্সারসাইজটি দেখে তোমাদের উপকার মনে হয়, অবশ্যই 1 ঘন্টা সময় দাও, নিজেদের শরীরকে ভালো রাখো। শরীর ভালো তো সব ভালো, শরীর ভালো তো কোনো কিছুই ভালো না। এই শরীর আমার যতক্ষণ থাকবে আমি ধন দৌলত টাকা পয়সা রোজগার করার জন্য বিভিন্ন দিকে ছোটাছুটি করব। শরীর যদি আমার ভালো না থাকে তাহলে আমি ঘরে কাবু হয়ে পড়ে থাকবো। শরীরকে ভালো রাখার জন্য অবশ্যই তোমরা সময় দাও, নিজেদেরকে যোগা করো। সেই সাথে সাথে আমরা সঠিক পদ্ধতি সঠিকভাবে যে যোগাগুলো দেখাই, যদি ভালো লাগে, মনে হয় যে আমাদের উপকার হচ্ছে, তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, ভিডিওটি শেয়ার করবে। কমেন্টে যদি কিছু মতামত জানার থাকে এই সম্বন্ধীয়, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।